কেষ্ট-কাজলে দ্বন্দ্ব লাগানোর চেষ্টায় কোনো লাভ হবে না, ঠিক এমনটাই বৃহস্পতিবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলতে শোনা গেল দাপুটে তৃণমূল নেতা তথা বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখকে। কেষ্ট কাজলের দ্বন্দ্বের বিষয়টি উঠে আসছে মূলত জামিনে মুক্তি পাওয়ার পর আটচল্লিশ ঘন্টা পেরিয়ে গেলেও এখনও অনুব্রত মণ্ডলের সঙ্গে কাজল শেখের দেখা করতে না যাওয়া। আর এই প্রসঙ্গেই কাজল শেখ বলেছেন,
কমিশন গ্যাপটা আপনাদের তৈরি করা, আপনাদের বানানো। আমার মনে হয় আমার কোনো কমিশন গ্যাপ বা নেই, কারণ তিনি আমার অভিভাবক, রাজনৈতিক গুরু। তার হাত ধরে আমি কেন সারা বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের পথ চলা শুরু।
আবার আপনাদের মাধ্যমে বলছি, কেষ্ট মণ্ডল আমার অভিভাবক, তার হাত ধরে আমার রাজনীতি জীবনে পথ চলা শুরু, তার পরিবারের সদস্য আমি। গত বছর তিনি ছিলেন না, তার বাইরে দুর্গাপুজো অনুষ্ঠানে আমি গিয়েছিলাম। আপনাদের মাধ্যমেই সারা বাংলা মানুষ দেখেছে যে কেষ্টকালী যে ঠাকুরটা আনা হয় সেই ঠাকুরটা ওই পরিবারকে সহযোগিতা আমি করেছিলাম এবং পরিবারের সঙ্গে আমি ছিলাম এবং দ্বার উদ্ঘাটনটা কাজল শেখ করেছে অনুব্রত মণ্ডলের ছোটো ভাই হিসাবে। স্বভাবত আমার সঙ্গে দূরত্বটা কোথায় আমি তো খুঁজে পাচ্ছি না, জানি না কোন সূত্র ধরে আপনারা খুঁজে পাচ্ছেন।